আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নাবিলা, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি
আর আজকে আমরা যাচ্ছি বাণিজ্য মেলা
ইনশাআল্লাহ। আর দেখা যাক ওখানে যেয়ে আপনাদেরকে দেখাই
আপনাদের সাথে আজকে বাণিজ্য মেলা এক্সপ্লোর করব চলুন যাই, আর সাথে আমাদের সাথেই থাকুন।
ইনশাআল্লাহ। চলেন যাই।
দর্শনার্থীদের মূল আকর্ষণে থাকছে বাণিজ্য মেলার প্রধান ফটক। এবছর প্রবেশদ্বারের ভিন্নতা আনতে দুপাশে মেট্রোরেল ও মাঝে মেট্রোরেল স্টেশনের ডামি দিয়ে তৈরি করা হয়েছে দুই হাজার তেইশ সালের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। পূর্বাচলে দ্বিতীয়বারের মতন উদ্বোধন হলো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার সাতাশতম আসর। ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলার স্থায়ী সেন্টারটি ঢাকার নতুন স্যাটেলাইট শহর পূর্বাচলের চার নম্বর সেক্টরের শেষ মাথায় কাঞ্চন ব্রিজের পাশে অবস্থিত।
এই যে আমরা পৌঁছে গেলাম মেলাতে। এখন আমরা যাচ্ছি, গাড়ি থেকে নেমে আমরা পার্কিংয়ে রেখে এখন আমরা যাচ্ছি। চলেন, টিকিট কাটা হয়নি এখনো, টিকিট কাটবো দেখি তারপরে সামনে টিকিট কাউন্টারটা কোথায়। এই যে এখান থেকে টিকিট কাটছি আমরা। তো এখানে হচ্ছে বড়দের টিকিট চল্লিশ টাকা আর ছোটদের টিকিট বিশ টাকা করে পাচ্ছি। তো আমরা টিকিট কেটে কাটছি, কাটাটা হয়ে যাক তারপরে আমরা ভেতরে ঢুকবো।
এবারের বাণিজ্য মেলায় সরাসরি অংশগ্রহণ করেছে Bharat, Indonesia, Thailand, Singapore, Hong Kong, তুরস্ক, কোরিয়া সহ মোট আটটি দেশ।
এখন আমরা মেলার মধ্যে ঢুকে পড়েছি, এবার যাচ্ছি, দেখা যাক স্টলগুলো। এই যে চাবি রিং এর স্টলে আসো দেখি।
আমাদের সাথে বেস্ট স্টল আছে ইন্টারন্যাশনাল।
এটা হচ্ছে গোল্ডেন রোজ কসমেটিক্সের শোরুম। কত করে আপু এগুলো? থ্রি পিস?
ওয়ান পিস আপু এক হাজার পঞ্চাশ করে।
এক হাজার পঞ্চাশ। হাতের কাজের থ্রি পিস।
ম্যাডাম দেখবেন?
এগুলো কি থ্রি পিস না টু piece?
জি madam, ওয়ান পিসও আছে হাতের কাজে, অ্যাপলিং থ্রি পিস আছে, সুই গোলাপ আছে।
Three piece না?
দেখেন ম্যাডাম, এটার ভিতরে অন্য কালার দেওয়া যাবে বারোশো, কিন্তু আপনি দিতে পারবেন।
এগুলো এক হাজার আপু। মানে কত করে? এগুলো কি ওয়ান পিস?
না, এগুলো
এগুলো থ্রি পিস। এটা থ্রি পিস না? কত দাম বললেন? বাইশশো। এগুলো কি থ্রি পিস?
এই যেগুলো ওয়ান পিস আছে, ওয়ান পিস আছে, থ্রি পিস আছে।
এটা দোকানে শোরুম। এখানে এখানে আপনারা পাবেন washing machine, fridge, air cooler, T V. এই যে এটা আক্তারের শোরুম, এখানে ফার্নিচার আছে, আপনারা এসে নিতে পারেন।
ভালো করে না দিলে হবে না।
এই যে এখানে ওয়ালটনের শোরুম দিয়েছে, এখানে আপনারা বাইক পেয়ে যাবেন, মোবাইল সেট পেয়ে যাবেন, ল্যাপটপ পেয়ে যাবেন, আরো অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে। এখানে আছে হাতিল, এটা আছে পার্টেক্সের শোরুম। সামনে দেখতে পাচ্ছি মিনিস্টারের শোরুম। এই যে এখানে এটা ফাতেমা এন্টারপ্রাইজ, আর এখানে বিভিন্ন রকমের আচার পাওয়া যাচ্ছে। ভাইয়া আচার, এটা প্রত্যেকটা দাম লেখা আছে না? হ্যাঁ, তিনটা। এই যে এখানে প্রত্যেকটা দাম লেখা আছে আচারগুলো। চেরি ফলের আচার, তেঁতুল আচার, আম সপ্ত, আমলকি, রসুন, কাঁচা আম, আমের মোরব্বা, জলপাই, এখানে আছে কদবেল, চালতা, গোলানো চালতা, আলু বোখারার, মুম্বাই মরিচ, রসুন বড়ই টক, ভাঙা বড়ই, চালতা মোরব্বা। এগুলো কি আচার? এটা হচ্ছে তেঁতুল চাটনি, এটা হচ্ছে বড়ই। এখানে আরো আছে, এখানে বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় খাবারগুলো আছে।
মেলা জুড়ে এই একটি খাবারের স্টল আছে, যেখানে আপনি ন্যায্য মূল্যে খাবার কিনে খেতে পারবেন। এটি বাংলাদেশ পর্যটক কর্পোরেশনের
নেমে চলেন যাই, আসেন।
ভাইয়া এগুলোর সাইজ আছে? আর
দুইটা সাইজ।
এই একটা সাইজ না, এটা ছোট সাইজটা, আর এটা এর থেকে আর একটা বড় সাইজ যে হয়
জি, বড় আছে কিন্তু আসে না এখন, আসবে কালকে আসবে।
নেই আপনাদের শোরুমে নেই এখন।
গুড়াউনে আছে, মানে কালকে আসবে, এখন নাই। গুড়াউন চিটাগং তো চিটাগং থেকে আসবে।
সবই তো একই রকম, একই ধাঁচের সব,
হ্যাঁ হ্যাঁ, সবে একই টাইপের।
একদিকে একটু বড় ছোট। এই যে দিল্লি দিল্লি অ্যালুমিনিয়াম থেকে আমি এটা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ইন্ডিয়ান ফুটওয়্যার, এখানে জুতি পাওয়া যায়, বিভিন্ন রকমের স্যান্ডেলও আছে এখানে।
आइए आइए, इंडियन
ফিক্সড প্রাইস পনেরোশো টাকা,
पंद्रह सौ टका जेटा लेवा, पंद्रह सौ टका कोई भी लीजिए, पंद्रह सौ टका, पंद्रह सौ टका
যেটাই নিব সেটাই পনেরোশো।
सर, पंद्रह सौ जेटा लेवे, पंद्रह सौ टका कोई भी लीजिए, पंद्रह सौ टका। इंडियन फुटवेयर है, ये स्पेशल नागरा है इंडियन फुटवेयर का, ये देखिए।
কত এটা?
पंद्रह सौ जेटन लेवे, पंद्रह सौ टका कोई भी लीजिए, पंद्रह सौ टका, पंद्रह सौ टका। भीतर घुर के देखिए मैडम सारा।
এখানে আছে চায়না হিজাব কালেকশন, আপনারা আসতে পারেন, বিভিন্ন রকমের হিজাব কালেকশন আছে। এখানে দুশো টাকাও আছে, দুশো টাকার হিজাবও পেয়ে যাবেন। এই যে এগুলো কত করে ভাইয়া? এগুলো কত করে? ছয়শো। এখানে হিজাবে হিউজ কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন।
সস্তার মাল বস্তা ভরে নিয়ে যান।
এখানে বিভিন্ন রকমের চামচ আছে।
এখানে কেক বানানোর আইটেম পাওয়া যাচ্ছে এখানে। এই যে এটা হোম টেক্সটের শোরুম। এই যে কমফোর্টার গুলো এখানে আছে, বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা এখানে এগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ করে, এগুলো আসছে তেরোশো করে, এগুলো আবার চোদ্দশো করে। এটা হচ্ছে চোদ্দশো। এগুলো হচ্ছে বত্রিশশো পঞ্চাশ ডিজিটাল প্রিন্ট। এগুলো হচ্ছে দু হাজার পঞ্চাশ। এই চাদরগুলো দু হাজার পঞ্চাশ করে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ। এখানে আরো কিছু পাওয়া যাচ্ছে, এগুলো পঁচিশশো করে ফ্যান্সি চাদর। এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ। এখন যাচ্ছি আমরা নাবিস্কোতে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে নাবিস্কো থেকে বিস্কিট নিয়ে নিলাম। চলেন যাই এবার সামনে প্রাণ খুঁজে দেখি।
সবার এখানে আইসক্রিম খেতে ইচ্ছা করছে, কিন্তু ঠান্ডার জন্য কেউ আইসক্রিম খাবে না। এখন চলেন যাই কফি খাই আমরা। কফি অর্ডার করো।
বাণিজ্য মেলা আসলাম, এই যে কফি খাচ্ছি এখন।
কেমন লাগছে কফির স্বাদটা কেমন?
কফির স্বাদটা খুব ভালো, কিছু কিনি আর না কিনি, কাপ কফি খেয়ে আপনার মনটা জুড়িয়ে যাবে বাণিজ্য মেলা আসলে।
এটা বায়োস্কোপ। এখানে কি দেখানো হয়? এখানে আছে অনেক কিছু জিনিস। এখানে হচ্ছে আমাদের জাতির বঙ্গবন্ধুর ছবি আছে, আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনার ছবি আছে, এবং আমাদের যে চিত্র জগতের যারা আছেন শাবানা, আলমগীর, সবার ছবি এখানে আছে। তো এটা ফ্রি, মানে জনগণের জন্য এটা ফ্রি করে দেওয়া হয়েছে। তো আপনারা আসলে এখানে আসবেন। এখন মিল্কভিটাতে আসলাম, ঢোকা যাক এটাতে। বেশ অনেক কিছু কেনাকাটা হলো, আরো ঘুরছি। এখন প্রাণের শোরুমটা খুঁজছি, তো পাচ্ছি না, দেখা যাক সামনে পাই কিনা। এখন প্রাণে ঢুকছি আমরা। এই যে এখানে চিকেন কম্বো আছে, এটা আমরা নিয়ে নিলাম। এটা আমরা তিনটা নিলাম। তো এখানে হচ্ছে দাম লেখা আছে তিনশো পাঁচ টাকা, আর আপনি পেয়ে যাচ্ছেন অফারে পেয়ে যাচ্ছেন দুইশো উনপঞ্চাশ টাকা। তো আপনার এখানে পঞ্চান্ন টাকা সেভ হচ্ছে। আমরা দেখবো, তাই তো?
জি, আমাদের নতুন একটা প্রোডাক্ট ছিল প্রাণের টুইস্টার, টুইস্টার হচ্ছে টুইস্টার অল্টারনেটিভ।
আচ্ছা, এটা নতুন, তাই তো? এটা নতুন।
জি, এটা আমাদের নতুন প্রোডাক্ট প্রাণের।
আচ্ছা আচ্ছা, ও এইটা
দেখতে পারেন, জি টেস্ট করে দেখেন ম্যাম।
জি ভাই, একটা নিছি, মানে যারা ওদের কাছে এক্সট্রা ছিল।
না, খেয়ে দেখো, খেয়ে বলো কেমন।
জি ভাই, দিচ্ছি এখন।
আসবেন, এক মাস ব্যাপী এই বাণিজ্য মেলা চলবে।
আজকে মাত্র ছয় দিন, আজকে ছয় তারিখ, এক তারিখ থেকে, গত এক তারিখ থেকে শুরু হয়েছে বাণিজ্য মেলা।
আর পুরা ভিডিওতে আমাদের ডিটেলস দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখবেন।
এই যে এখন আমরা বাচ্চা পার্টি সবাই বের হয়ে যাচ্ছি মেলা থেকে
নিরাপদ ও সহজে ব্যক্তি।
আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ।
আর বাণিজ্য মেলার ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে জানাবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।